বাংলাদেশের জনপ্রিয় নায়ক ও প্রযোজক অনন্ত জলিল জানালেন, তিনি খুব শীঘ্রই সিনেমা থেকে বিদায় নিচ্ছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, হাতে থাকা কয়েকটা কাজ শেষ করেই হয়তো চলচ্চিত্র ছেড়ে দেব। আমার ছেলেরা কোরআন পড়ে, হাফেজ হওয়ার পথে। বাবা-মা যদি সিনেমা করে, ওদের কাছে সেটা ভালো লাগবে না। অনন্ত জানান, বড় ছেলে ইতিমধ্যেই ৮ পারার হাফেজ, ছোট ছেলেও কোরআন শেষ করে দ্বিতীয়বার পড়ছে। তাদের লক্ষ্য ছেলেদের একজনকে মুফতি বানানো এবং ভবিষ্যতে মদিনায় পড়াশোনা করানো। শুধু তাই নয়, স্ত্রী বর্ষার সিনেমা নিয়েও অনন্তের মতামত হচ্ছে, যেহেতু ওরা ইসলামিক পড়াশোনা করছে, তাই আমার মনে হয় বর্ষারও সিনেমা ছেড়ে দেওয়া উচিত। অনন্তর সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবি কিল হিম আর নেত্রী দ্য লিডার মুক্তির অপেক্ষায় রয়েছে। নেত্রী দ্য লিডার, যা তৈরি হয়েছে বাংলাদেশ ও তুরস্কের যৌথ প্রযোজনায়।